আবারও একবার বেরিয়ে পড়লাম মায়াপুর ভ্রমণের উদ্দেশ্যে। হ্যাঁ, বেশ কয়েক মাস আগেও তোমাদের সাথে মায়াপুরে একটা ফুল ভ্লগ শেয়ার করেছিলাম, কিন্তু এইবারের মায়াপুরের ভ্রমণটা একটু অন্যরকম হবে, কারণ এইবার ফার্স্ট টাইম আমরা মায়াপুর গিয়ে একটা রাত থাকতে চলেছি। তার সাথে পরের দিন পুরো নবদ্বীপটাও তোমাদের ঘুরে দেখাবো। এখানে সকাল 9টার দিকে আমরা মায়াপুর যাবার জন্য বেরিয়ে পড়েছি। আর এইবার মায়াপুর গিয়েছিলাম আমরা বাসে করে। হ্যাঁ, আগের বারের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে আমরা মায়াপুর ডিরেক্ট বাড়ি থেকে গাড়ি ভাড়া করে গিয়েছিলাম, কিন্তু এইবার আমরা যাচ্ছি বাসে করে। আর বাসে ওঠার পর মনে হচ্ছিল পুরো বাসে সবাই মায়াপুর যাচ্ছে। আসলে আমরা এত মানুষ গিয়েছিলাম যে পুরো বাসটাই ভরে গিয়েছিল। আর সেখান থেকে আমরা চলে এসেছি এখন কৃষ্ণনগরে। এরপর এখান থেকে আবারও বাসে করে আমরা চলে যাব ডিরেক্ট মায়াপুরে। তো বাসে করে আমাদের এই দুইবার গাড়ি বদলাতে হয়েছিল। এখানে এই যে আমরা মায়াপুরের মঠের কাছে পৌঁছেও গিয়েছি, এখান থেকে শুরু হয়ে যাচ্ছে মায়াপুরটা। এই যে মায়াপুরের মার্কেটটাও শুরু হয়ে গেছে, আর এই যে দূর থেকে মন্দিরটাও দেখা যাচ্ছিল। এরপর আমরা মায়াপুরের মন্দিরের গেটের সামনে এখানে নেমে গিয়েছি বাস থেকে। আর এখানে নামার পরে সাথে সাথে এখানে তিলক কেটে দিয়ে গেল। তারপর এখানে আমরা মায়াপুরের ভিতরে প্রবেশ করেছি। আর আমাদের আস্তে আস্তে দুপুর হয়ে গিয়েছিল, তোর জন্য প্রথমে এখানে আমরা দুপুরের প্রসাদের কুপনটা কেটে নিচ্ছিলাম। যেহেতু খাবারের কিন্তু টাইম লিমিট থাকে, তার জন্য প্রথমেই কুপনটা কেটে নিলাম। আর এরপর এই যে আমরা মায়াপুরের মার্কেটের ভিতরে যাচ্ছি। আর এবার যেহেতু আমরা মায়াপুরে একটা রাত থাকতে চলেছি, তার জন্য প্রথমেই এখানে যে ঘরে থাকা হবে সেই ঘরটা ঠিক করে নেওয়া হচ্ছিল। তো আমরা মায়াপুরের ভিতরেই কিন্তু ঘর দেখেছিলাম, বাইরেও অনেক হোটেল আছে, কিন্তু মায়াপুরের ভিতরেই ছিলাম আমরা। আর এরপর ঘর ঠিক করা হলে তারপর সেখানে ব্যাগ ট্যাগ থুয়ে আমরা এই যে প্রসাদের কুপন নিয়ে বাইরে চলে এসেছি। এরপর আমরা দুপুরের প্রসাদ খাবার জন্য ভিতরে যাই। তো আগের বার এই ভ্লগে কিন্তু শেয়ার করেছিলাম যে মায়াপুরের প্রসাদ খাওয়ার জায়গাটা ভীষণই বড়, এখানে একসাথে অনেক মানুষ মিলে বসে খেতে পারবে। এরপর বিকেলে আমরা মায়াপুরের মার্কেটটা ভিজিট করতে বেরিয়েছিলাম। আর এইবার যেহেতু থাকবো তাই ধীরে সুস্থে পুরো মার্কেটটা ঘুরতে পেরেছিলাম, নাহলে অন্যান্যবার তো এসেই তাড়াহুড়ো করে যেহেতু দিনের দিনই চলে যেতে হয়, তো ভালো করে মার্কেটটাও ঘোরা হয় না। আর এরপর যা যা কেনা ছিল সমস্ত কিছু এখান থেকে কিনে নেওয়া হলো। মার্কেট ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা মায়াপুরের সন্ধ্যা আরতি দেখতে ভিজিট করেছিলাম। আর সেখানে আমাদের 2 থেকে 3 ঘন্টা টাইম কেটে গিয়েছিল।
এরপর বেশ অনেকটাই রাত হয়ে গেছিলো, তো এখন আমরা যাব রাতের প্রসাদ খাওয়ার জন্য। আর মায়াপুরে দিনে যেখানে প্রসাদটা খেতে দেয়, রাতে সম্পূর্ণ আলাদা জায়গায় প্রসাদ খেতে দেয়। যেহেতু আমরা এই প্রথমবার মায়াপুরে রাত ছিলাম, তো প্রথমে আমাদের খুঁজে পেতে একটু অসুবিধাই হচ্ছিল। রাতের প্রসাদের জন্য কিন্তু কুপন কাটতে হবে, আর তার জন্য কিন্তু টাইম লিমিট থাকে, সেই টাইমের মধ্যেই কুপনটা কাটতে হয়। তো এখানে রাতের খাবারে কী ছিল সেটাও তোমাদের শেয়ার করি। এখানে ছিল রুটি, একটা সবজি, তার সাথে ভাত, ডাল আর একটা আলুর সবজি, আর ছিল মিষ্টি। তো সমস্ত নিরামিষ খাবারটা কিন্তু ভীষণই ভালো হয়েছিল। এরপর পরের দিন সকালবেলা সকাল 7টার মতন বাজছিল, এখানে আমরা মায়াপুর থেকে নবদ্বীপ যাবার জন্য বেরিয়েছিলাম। আর যাওয়ার পথেই দেখতে পেলাম যে মায়াপুরের এই জায়গাটা কিন্তু খোলা ছিল, যেটা দিনে সবসময় খোলা থাকে না, সকালের দিকেই খোলা ছিল। তো এখানে যে মায়াপুরের প্রভুরা থাকেন তাদের মৃতদেহ এইভাবে সমাধি করে রাখা হয়েছে, সেই জায়গাটাই এরপর আমরা দেখলাম। বেরোনোর পথেই কিন্তু দেখতে পেলাম যে মায়াপুরে সকাল সকাল সব জায়গা পরিষ্কার করার কাজও শুরু করে দিয়েছে, যেহেতু এরপরেই আবার সবাই আসতে শুরু করবে। তো এখন আমরা যাব হচ্ছে মায়াপুরের সাইডে যত মন্দির আছে সমস্ত মন্দিরগুলো দেখব জন্য বেরিয়ে পড়েছি। আর মায়াপুর থেকে বেরিয়েই কিন্তু এখানে অনেক গাড়ি পেয়ে যাবে, তো সেখান থেকেই টোটো ভাড়া করা হয়েছিল। প্রত্যেকটা টোটো আমাদের 450 করে ভাড়া নিয়েছিল, যেটা পুরো মায়াপুরের সাইডে যতগুলো মন্দির ছিল সব কটা ঘুরিয়ে দেবে, তার সাথে আবার নবদ্বীপ ঘাটে গিয়েও আমাদের ছেড়ে দিয়ে এসেছিলো। তো এখানে এই যে প্রথম মন্দিরে আমরা ভিজিট করে নিয়েছি, এখানে এই সমস্ত মন্দিরটা ঘুরে দেখছিলাম। আর এখানে এই যে দ্বিতীয় মন্দিরটা ছিল এটা। আর এরপর আমরা সেখান থেকে চলে এসেছিলাম যে 3 নম্বর মন্দিরে। এটা ছিল হচ্ছে চৈতন্যদেবের জন্মভূমি। এখানেই কিন্তু শ্রী চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন। এই যে এই জায়গাটায় নাকি সেই সময় সভা হতো, আমি যতদূর যা শুনেছি ততটাই বলছি তোমাদের সাথে। শ্রী চৈতন্যদেবের জন্মভূমি মানে যে নিম গাছের তলায় চৈতন্যদেব জন্মগ্রহণ করেছিলেন সেই গাছটি ছিল এটা। এরপর সেখানে মন্দির থেকে আমরা প্রসাদ নিলাম। আর তারপর এখানে ওই মন্দিরটা ঘোরা হয়ে গেলে এখানে আমরা আর একটা মন্দিরে চলে এসেছি মায়াপুরের। এরপর এই যে এই মন্দিরটাও ভিজিট করে নিলাম। মায়াপুরের প্রায় সমস্ত মন্দির আমাদের ঘোরা এখানে হয়েই গিয়েছিল। আর এটা ছিল আমাদের মায়াপুরের সাইডে ভিজিট করা শেষ মন্দিরটা। তো এখানে এসেই একটা নদী দেখতে পেলাম, যেটা ছিল শ্রী শ্যামকুণ্ডের জল। তো এখানে এসে কিন্তু অনেক মাছ দেখতে পেলাম। আর এই সব পুকুরের বিশেষত্ব কি জানো, এখানে যত নদী আছে এখান থেকে কোনো মাছ ধরা হয় না, এই মাছগুলো এখানেই থাকবে সব সময়। এই পুকুরে এত মাছ ছিল আর এত বড় বড় মাছ ছিল যেগুলো তোমরা চোখের সামনে থেকে না দেখলে একদমই বুঝতে পারবে না, ক্যামেরায় অত ভালো করে বোঝানো সম্ভব নয়। আর এখানে এই যে মায়াপুরের মন্দিরে চলে এসেছিলাম, শেষ মন্দিরে এখানে আমরা পুজো করেছিলাম সকাল সকাল। এরপর এখান থেকে এই যে প্রদীপ ধরিয়ে নিচ্ছিলাম।
এরপর পুজো করা হয়ে গিয়েছিল আমাদের সবার। আর এখানে কিন্তু শেষ মন্দিরের ভিতরেই এখানে আরেকটা মন্দির ছিল, তো এরপর আমরা সেই মন্দিরটাই ভিজিট করি। আর এইখানে হচ্ছে শ্রী চৈতন্যদেবের যত ছোটোবেলার থেকে যত লীলা আছে সমস্ত কিছু মানে ছোট ছোট ঘরে কাচের বাক্সের মতন ঘরে করে দেখানো হয়েছিল। মায়াপুরের সমস্ত মন্দির এখানে আমাদের ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পরেই আমরা সেখান থেকে চলে এসেছিলাম মায়াপুরের ঘাটে। তো এখান থেকে আমরা পার করে যাব নবদ্বীপের ঘাটে। আর এইবার মায়াপুর গিয়ে আমরা ঘাটটা এখানে লঞ্চে করে পার করেছিলাম। আগের বারে ভিডিওতে তোমার সাথে শেয়ার করেছিলাম যে আমরা নৌকাতে করে পার করেছিলাম। আর এখানে এই যে সকাল সকাল পার করছি, তো সকালবেলার এই দৃশ্যটা কিন্তু ভীষণই সুন্দর লাগছিল দেখতে এই নদীতে। আর এই নদীতে কিন্তু একটা জিনিস দেখা যায়, যেটা হচ্ছে এখানে দুই রকমের জল দেখতে পাওয়া যায়, যেই জল দুটো কিন্তু কখনোই একসাথে মেশে না। আর সেখান থেকে আমরা এখানে নবদ্বীপ ঘাটে পৌঁছেও গিয়েছি। আর এরপর আমরা সবাই মিলে এই নবদ্বীপ ঘাটে থেকে স্নানটা কমপ্লিট করব। এরপর আমরা সবাই এখানে রেডি হয়ে নিয়েছি, এরপর নবদ্বীপ ঘুরতে যাওয়ার জন্য বেরাবো। আর এই বোনটার সাথে আমার এই ঘুরতে এসেই পরিচয় হয়েছিল। তো এখান থেকে আমরা এই যে বেরিয়ে পড়েছি, আর তখন হালকা হালকা বৃষ্টিও শুরু হয়ে গেছিলো। তো এখানে আমরা এই যে ছাতা মুড়ি দিয়ে যাচ্ছিলাম। নবদ্বীপের এই মন্দিরটার নিচেই কিন্তু ছিল গুপ্ত বৃন্দাবন বলে একটা জায়গা ছিল। তো আমরা আগে যখন এসেছিলাম সেইবার গিয়ে ভিজিট করেছিলাম, তাই এইবার আর যাইনি। তোমরা আসলে অবশ্যই ভিজিট করো। আর এখানে মা বাড়ি থেকে চাল নিয়ে এসেছিলো, সেইগুলোই মন্দিরের বাইরে যারা ছিল তাদেরকে দিয়ে দিচ্ছিল। আর এরপর এখানে নবদ্বীপের সেকেন্ড মন্দিরটা ভিজিট করেছিলাম। আর তারপর সেখান থেকে চলে আসি সোনার গৌরাঙ্গ দেখার জন্য। তো এখানে কিন্তু আমাদের 5 টাকা করে টিকিট লেগেছিলো। তো বেশ কিছু মন্দিরে টিকিট লাগছিল, আবার কিছু মন্দিরে লাগছিল না। এরপর সমস্ত নবদ্বীপের মন্দিরগুলো আমরা এখানে ঘোরা কমপ্লিট করে নিই। নবদ্বীপ পুরো ঘোরা হয়ে গেলে এরপর আমরা সেখান থেকে চলে আসি নবদ্বীপেরই একটা হোটেলে, যেখান থেকে আমরা আমাদের দুপুরের খাবারটা কমপ্লিট করেছিলাম। এখানে একটা নিরামিষ থালি অর্ডার করা হয়েছিল, সেখানে ছিল ভাত, তার সাথে বেশ অনেক রকমের নিরামিষ সবজি ছিল। এরপর শেষে ছিল চাটনি। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে আসার পথে বৃষ্টি হয়েছিল, তাই রাস্তায় দেখো প্রচুর জল জমে গেছিলো, মনে হচ্ছিলো আমরা নদী পার করেই আসছিলাম আবার।
আর এখানে নবদ্বীপ ঘোরা হয়ে গেলে নবদ্বীপ থেকেই ডিরেক্ট আমরা বাসে উঠে পড়েছি বাড়িতে আসার জন্য। আর বাসে প্রচণ্ড ভিড় হয়ে গেছিলো, তো এই বুনুটাকে আমি কোলে নিয়েই বসে পড়েছিলাম। তো আজকের মতন ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে।